এই মুহূর্তে রয়েছি ভাওয়াল জাতীয় উদ্যান। বাংলাদেশে উনিশটি জাতীয় উদ্যান রয়েছে, তার মধ্যে ভাওয়াল একটি। এই ভাওয়াল উদ্যানটি পাঁচ হাজার বাইশ হেক্টর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে। ভাওয়ালগড় ঐতিহাসিকভাবে ভাওয়াল রাজাদের জমিদারের একটা অংশ। উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সনে একে জাতীয় উদ্যান হিসেবে গড়ে তোলার কার্যক্রম শুরু হয়, কিন্তু আনুষ্ঠানিকভাবে জাতীয় উদ্যানের স্বীকৃতি লাভ করে উনিশশো বিরাশি সনে। মূল পরিকল্পনায় পঁয়ত্রিশটি মৌজা এবং গাজীপুর সদর এবং শ্রীপুর উপজেলার একশো ছত্রিশটি গ্রাম রয়েছে। তা সত্ত্বেও এখানে মূল উদ্যানটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে নয়শো চল্লিশ হেক্টর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে। এখানে দুশো একুশ প্রজাতির বৃক্ষ রয়েছে, তার মধ্যে মূল বৃক্ষ শাল। একষট্টি প্রজাতির বিভিন্ন প্রাণী রয়েছে। একসময় এখানে বাঘ, চিতাবাঘ, মায়া হরিণ, সম্বর হরিণ, হাতি ছিল, কিন্তু কালের পরিক্রমায় ধ্বংস হয়ে গেছে। বর্তমানে এই উদ্যানটি তার সেই যে লাবণ্য তার অনেকটা শ্রী হারিয়ে ফেলেছে। দর্শনার্থীর সংখ্যা উল্লেখযোগ্য হারে কমে গেছে। এখানে একত্রিশটি কটেজ এবং উনিশটি বিভিন্ন পর্যটন রয়েছে। ছয় সাততলা বিশিষ্ট ওয়াচ টাওয়ার, তারপর পদ্মপুকুর, হরিণ, প্রজাপতি পার্ক যেটা বর্তমানে নেই, বিভিন্ন লেক রয়েছে, ভিতরে গাছপালা রয়েছে। বন বিভাগের তথ্য মতে বাংলাদেশে প্রায় পঁয়ষট্টি হাজার বনভূমির পরিমাণ, তার মধ্যে পাঁচ হাজার বাইশ হেক্টর জায়গা এই এই উদ্যানের মধ্যে রয়েছে। আজ আমরা এসেছি আর সেই ভাওয়াল উদ্যান, গাজীপুরের একটা ঐতিহ্য এই ভাওয়াল উদ্যান। একটা সময় ছিল যে বাংলাদেশের মূল বনভূমির তিরিশ শতাংশ ছিল এই শালবন, কিন্তু কালের পরিক্রমায় অনেকটা কমে গেছে। তো আজকে আসলাম, উপভোগ্য ছিল, কিন্তু অনেকটা পরিবেশ তার আগের সে লাবণ্য বা শ্রী নেই। আর একটু তদারকি বা যদি একে জাঁকজমক করা যায়, দর্শনার্থী বা পর্যটকের সংখ্যা অনেক বেড়ে যাবে। তো আপনারা আসতে পারেন। এটা গাজীপুর থেকে চার কিলোমিটার উত্তরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশেই এই ভাওয়াল জাতীয় উদ্যান। আসসালামু আলাইকুম।